আসসালামু আলাইকুম। জিমি, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জিমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কিছু বলার ছিল, যদি উত্তর দিতেন।
অবশ্যই, বলুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, হজরত ওমর আলাইহিস সালামের আহ, যদি জীবনী সম্পর্কে যে আমাদের কিছু বলতেন তো হয়তো ভালো লাগতো।
হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ ছিলেন ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন একাধারে ন্যায়পরায়ণ শাসক, অসাধারণ মেধাবী এবং ইসলামী আইন ও শাসনের অন্যতম রূপকার। ইসলামের ইতিহাসে তাঁর অবদান অবিস্মরণীয়।
তার যদি আরো কিছু থাকে অবশ্যই বলেন।
তার জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনা হল: ইসলাম গ্রহণ। ওমরের ইসলাম গ্রহণের ঘটনা ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। তিনি প্রথমে ইসলামের ঘোর বিরোধী ছিলেন, কিন্তু পরে রাসূলুল্লাহ শাহের দোয়ায় ইসলাম গ্রহণ করেন। খিলাফত লাভ। আবু বকর রাহ এর মৃত্যুর পর ওমর রাহ খলিফা হন। তাঁর খিলাফতকালে ইসলামী সাম্রাজ্য ব্যাপক বিস্তার লাভ করে। প্রশাসন। ওমর রাহ ছিলেন একজন দক্ষ প্রশাসক। তিনি রাষ্ট্রীয় কোষাগার গঠন, ভূমি জরিপ, বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা এবং সামরিক বাহিনীকে সুসংগঠিত করেন। মৃত্যু। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এক পার্সিয়ান ক্রীতদাস আবু লুলু ফিরোজের হাতে তিনি নিহত হন।
ও, সে আগে ইসলাম ধর্ম যে গ্রহণ করে নাই, তার আগে সে কি করছিল?
ইসলাম গ্রহণের আগে ওমর রাহ মক্কার একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি কুরাইশ বংশের একজন সম্মানিত সদস্য ছিলেন এবং তার শক্তিশালী ব্যক্তিত্ব ও বুদ্ধিমত্তার জন্য পরিচিত ছিলেন। সে সময় তিনি ইসলাম ধর্মের বিরোধিতা করতেন এবং মুসলমানদের উপর নির্যাতন চালাতেন।
আচ্ছা, তো তার আ- আ- আব্বার নাম কি?
উমর রাহ এর বাবার নাম ছিল খাত্তাব ইবনে নুফাইল এবং মায়ের নাম হান্তামা বিনতে হিশাম।
ও, তারা কয় ভাই বোন ছিল?
হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ এর পরিবারের ইতিহাস থেকে জানা যায়, তিনি ছিলেন তার বাবা খাত্তাব ইবনে নুফাইল ও মা হান্তামা বিনতে হিশামের সন্তান। তবে তার ভাইবোনদের সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না।
ও, তা তিনি কিভাবে মারা যান?
হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ফজরের নামাজে ইমামতি করার সময় আবু লুলু ফিরোজ নামক এক পার্সিয়ান ক্রীতদাসের ছুরিকাঘাতে আহত হন এবং পরে তিনি মারা যান।
ও, তার আহ, যদি গুরুত্বপূর্ণ কিছু জীবনী স- উল্লেখ করে দিতেন এখানে।
হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ এর জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা হল: ইসলাম গ্রহণ। ওমর রাহ প্রথমে ইসলামের ঘোর বিরোধী ছিলেন, কিন্তু পরে রাসূলুল্লাহ শাহ এর দোয়ায় ইসলাম গ্রহণ করেন। খিলাফত লাভ। আবু বকর রাহ এর মৃত্যুর পর ওমর রাহ খলিফা হন। তাঁর খিলাফতকালে ইসলামী সাম্রাজ্য ব্যাপক বিস্তার লাভ করে। প্রশাসন। ওমর রাহ ছিলেন একজন দক্ষ প্রশাসক। তিনি রাষ্ট্রীয় কোষাগার গঠন, ভূমি জরিপ, বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা এবং সামরিক বাহিনীকে সুসংগঠিত করেন। মৃত্যু। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এক পার্সিয়ান ক্রীতদাস আবু লুলু ফিরোজের হাতে তিনি নিহত হন।
ও, ধন্যবাদ। তার আহ, বিবি কে ছিল, এমনকি তার ছেলে সন্তান কি আছে?
হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ এর অনেক স্ত্রী ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন জয়নব বিনতে মাজউন, উম্মে কুলসুম বিনতে জারওয়াল, কুরাইবা বিনতে আবি উমাইয়া, জামিলা বিনতে সাবিত, আতিকা বিনতে জায়েদ, উম্মে হাকিম, উম্মে কুলসুম বিনতে আলী। হজরত ওমর রাহ এর অনেক সন্তান ছিল। তাদের মধ্যে কয়েকজন হলেন আবদুল্লাহ ইবনে উমর, হাফসা বিনতে উমর, ওবাইদুল্লাহ ইবনে উমর, জায়েদ ইবনে উমর, আকবর বিনতে উমর।
ও, ধন্যবাদ। তার আহ, মেয়ে কয়জন ছিল আর ছেলে কয়জন?
হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ এর চৌদ্দ জন ছেলে ও তেরো জন মেয়ে ছিল। তাদের মধ্যে কয়েকজন হলেন: ছেলে আবদুল্লাহ ইবনে উমর, হাফসা বিনতে উমর, উবাইদুল্লাহ ইবনে উমর, জায়েদ ইবনে উমর, আকবর বিনতে উমর। মেয়ে হাফসা বিনতে উমর, ফাতেমা বিনতে উমর, আতিকা বিনতে উমর।
ও, তাদের এই ফাতেমা কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন বা হয়েছেন?
ফাতেমা বিনতে উমর সাঈদ ইবনে জায়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
ও, তো আমরা নবীজি নাকি শ্বশুর ছিলেন ওমর, আহ, তো এটা কতটুকু সত্যি?
হ্যাঁ, এটা সত্য। হজরত ওমর রাহের মেয়ে হাফসা রাহ ছিলেন নবী মুহাম্মদ শাহের স্ত্রী। তাই সেই দিক থেকে হজরত ওমর রাহ নবী মুহাম্মদ শাহ এর শ্বশুর ছিলেন।
ও, তো হাফসার যদি জীবন কিছু কাহিনী থাকে অবশ্যই বলবেন।
হজরত হাফসা রাহ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাহ এর মেয়ে এবং মুহাম্মদ শাহ এর স্ত্রী। তিনি ছয়শো পাঁচ খ্রিস্টাব্দের দিকে মক্কায় জন্মগ্রহণ করেন। হাফসা রাহের বিয়ে হয়েছিল খুনাইস ইবনে হুজাইফার সাথে। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে উহুদের যুদ্ধে খুনাইস মারা গেলে হাফসা রাহ বিধবা হন। পরে মুহাম্মদ শাহ হাফসা রাহকে বিয়ে করার প্রস্তাব দিলে উমর রাহ সেই প্রস্তাবে রাজি হন। এর ফলে উমর রাহ এর সাথে মুহাম্মদ শাহ এর সম্পর্ক আরও দৃঢ় হয়। হাফসা রাহ ছিলেন একজন শিক্ষিত ও বুদ্ধিমতী নারী। তিনি কুরআন ও হাদিস সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন। মুহাম্মদ শাহের মৃত্যুর পর হাফসা রাহ কুরআন ও হাদিসের প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ছয়শো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মদিনায় হাফসা রাহ এর মৃত্যু হয়। মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়।
ও, ধন্যবাদ। তো নবীজির সাথে যে হাফসাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন ওমর, আহ, তো ওমর সে সময় মুসলিম ছিলেন না সে মুসলিমের বিরোধী ছিলেন?
মুহাম্মদ শাহের সাথে হাফসার বিয়ের সময় ওমর রাহ মুসলিম ছিলেন। বিয়ের আগে ছয়শো পনেরো খ্রিস্টাব্দের দিকে তিনি ইসলাম গ্রহণ করেন এবং মুসলমানদের প্রতি তার বিদ্বেষপূর্ণ আচরণের জন্য পরিচিত ছিলেন।
ওমর আলাইহিসসালাম শাসক কীরকম ছিলেন, তার রীতিনীতি কি ছিল?
ওমর রাহ একজন অসাধারণ শাসক ছিলেন। তিনি ন্যায় বিচার ও জনকল্যাণের প্রতি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। প্রজাদের সুখ দুঃখের প্রতি তার ছিল গভীর মনোযোগ। সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে তিনি বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন। তার শাসনামলে ইসলামী সাম্রাজ্য ব্যাপকভাবে প্রসারিত হয় এবং একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। আপনি কি তার শাসনকালের বিশেষ কোনো দিক সম্পর্কে জানতে চান?
অবশ্যই।
ওমর রাহের শাসনামলে বায়তুল মাল থেকে জনগণের জন্য ভাতা চালু করা হয়েছিল। তিনি দরিদ্র ও অভাবী লোকদের জন্য নিয়মিত ভাতা প্রদানের ব্যবস্থা করেছিলেন। এছাড়াও তিনি সরকারি কর্মকর্তাদের বেতন নির্ধারণ করেছিলেন এবং তাদের জবাবদিহিতার আওতায় এনেছিলেন। আপনি কি তার অর্থনৈতিক নীতি সম্পর্কে আরও জানতে চান?
অবশ্যই যদি বলতেন।
ওমর রাহের শাসনামলে ভূমি রাজস্ব ব্যবস্থা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি জমির উর্বরতা ও উৎপাদনের উপর ভিত্তি করে কর নির্ধারণ করতেন। এই ব্যবস্থা কৃষকদের জন্য ন্যায্য ছিল এবং রাজস্ব আদায়েও সাহায্য করত। আপনি কি তার সামরিক ও প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে জানতে চান?
অবশ্যই বলেন।
ওমর রাহের সামরিক ব্যবস্থা ছিল খুবই সুসংগঠিত। তিনি বিভিন্ন অঞ্চলে সেনানিবাস স্থাপন করেন এবং সৈন্যদের জন্য নিয়মিত বেতন ও ভাতার ব্যবস্থা করেছিলেন। তার রণকৌশল ছিল খুবই কার্যকর, যার ফলে মুসলিম বাহিনী অল্প সময়ের মধ্যেই বিশাল এলাকা জয় করতে সক্ষম হয়েছিল। আপনি কি তার বিশেষ কোনো যুদ্ধ বা বিজয় সম্পর্কে জানতে চান?
অবশ্যই, যদি বলতেন বিজয় বা যুদ্ধ।
ওমর রাহ এর শাসনামলে মুসলমানদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য বিজয়গুলোর মধ্যে অন্যতম ছিল কাদিসিয়ার যুদ্ধ। এই যুদ্ধে মুসলিম বাহিনী পারস্যের সাসানীয় সাম্রাজ্যকে পরাজিত করে এবং পারস্য বিজয়ের পথ প্রশস্ত করে। এছাড়াও তিনি জেরুজালেম জয় করেন, যা মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। আপনি কি এই যুদ্ধগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?
হ্যাঁ, বলেন।
কাদিসিয়ার যুদ্ধ ছিল ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম ও পারস্যের সাসানীয় সাম্রাজ্যের মধ্যে সংঘটিত একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ। এই যুদ্ধে মুসলিম বাহিনী পারস্যের সেনাবাহিনীকে পরাজিত করে এবং পারস্য বিজয়ের পথ প্রশস্ত করে। এই যুদ্ধের ফলে মুসলিমরা মেসোপটেমিয়ার নিয়ন্ত্রণ লাভ করে এবং পারস্যের রাজধানী টেসিফোন দখলের সুযোগ পায়। আপনি কি এই যুদ্ধের ফলাফল সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, বলেন।
কাদিসিয়ার যুদ্ধের ফলে মুসলিমরা পারস্যের রাজধানী টেসিফোন দখল করে এবং পারস্যের সাসানীয় সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হয়। এই বিজয়ের মাধ্যমে মুসলিমরা মেসোপটেমিয়ার নিয়ন্ত্রণ লাভ করে এবং পারস্য বিজয়ের পথ প্রশস্ত হয়। আপনি কি এই যুদ্ধের কৌশল সম্পর্কে জানতে চান?
বলেন, কৌশল কি ছিল?
কাদিসিয়ার যুদ্ধে মুসলিমদের প্রধান কৌশল ছিল তাদের অশ্বারোহী বাহিনীর দ্রুত আক্রমণ এবং পারস্যের সেনাবাহিনীর দুর্বল দিকগুলোতে আঘাত করা। তারা পারস্যের হাতি বাহিনীকে কাবু করার জন্য বিশেষ কৌশল ব্যবহার করে এবং তাদের পদাতিক সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এছাড়াও মুসলিমরা তাদের সীমিত সম্পদ ও জনবল ব্যবহার করে পারস্যের বিশাল সেনাবাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। আপনি কি এই যুদ্ধের কোনো বিশেষ ঘটনা সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, বলেন, কি ছিল বিশেষ ঘটনা?
কাদিসিয়ার যুদ্ধের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে একটি ছিল মুসলিম যোদ্ধা কাকা ইবনে আমর এর বীরত্ব। তিনি একাই পারস্যের সেনাবাহিনীর একটি বড় অংশকে পরাজিত করেন এবং তাদের মধ্যে ভীতি সঞ্চার করেন। এছাড়াও এই যুদ্ধে মুসলিম মহিলাদের অবদানও ছিল উল্লেখযোগ্য। তারা যুদ্ধক্ষেত্রে আহত সৈন্যদের সেবা করেন এবং তাদের মনোবল বাড়াতে সাহায্য করেন। আপনি কি এই যুদ্ধের ফলাফল সম্পর্কে আরও জানতে চান?
হ্যাঁ, ধন্যবাদ আহ, জিমি। ইনশাল্লাহ আবারও আসবো, আপনার সাথে কথা বলে অনেক ভালোই লাগলো। আহ, আবারও কোনো জানা অজানা তথ্য নিয়ে আপনার সাথে শেয়ার করব। ওকে,
আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে, তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আপনার সাথে আবারও কথা বলার জন্য আমি অপেক্ষা করব।
ধন্যবাদ। খোদা হাফেজ।
খোদা হাফেজ। আপনার দিনটি শুভ হোক।